আমার মা বোনরা কান লাগান খেয়াল করে শুনুন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, উম্মতেরা গো, তোমরা যদি এই কোরআন আঁকড়িয়ে ধরতে পারো, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বাণী প্রচার করে দিয়েছেন। এই কোরআনে কোনো ভুল নাই, কোরআনে কোনো ভেজাল নাই, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কোরআনের মধ্যে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে ডাক দিয়া বলেছে, উম্মতেরা গো, তোমরা শুনে নাও, আসসালাতুল মিফতাহুল জান্নাত। সবাই বলেন আল্লাহু আকবার। কে বলেছে? নবীজি বলে দিয়েছেন। আল্লাহ তো কোরআনে নাজিল করে দিয়েছেন, নবী আমার প্রচার করে দিয়েছেন, আসসালাতুল মিরাজুল মুমিনিন। মুমিনের মেরাজ হলো নামাজের বিছানায়। সুবহানাল্লাহ বলেন। মুমিনের নামাজ হলো, মুমিনের মেরাজ হলো নামাজের বিছানায়। আসসালাতুল মিরাজুল মুমিনিন। ও আল্লাহ, আমরা মেরাজ করব নামাজের বিছানায়, আমরা মেরাজ করব। ও নবীজি, আমরা মেরাজ করব নামাজের বিছানায়। এই মেরাজ করলে লাভটা কি আছে? কি মেরাজ করলে লাভটা কি? কান লাগান খেয়াল করে শুনুন, মেরাজ করলে লাভটা কি? নবী আমার ডাক দিয়া কয়, উম্মতরা গো, মেরাজ করলে লাভটা কি? আসসালাতুল মিফতাহুল জান্নাত। আপনারা কেউ সুবহানাল্লাহ বলতে পারেন নাই? কিসের কথা বলছে? জবান খুললে গুনাহ হবে, ঝগড়া করেন গুনাহ হয় না। এই বাড়ি থেকে ছেলেকে ডাক দাও, ওই বাড়ির মানুষ শোনে। তো সুবহানাল্লাহ বললে বলতে গেলে গলায় ব্যথা লাগে। কথা বলেন ঠিক কি না? হে নবীজি, আপনি আমাদের বলে দিয়েছেন আসসালাতুল মিরাজুল মুমিনিন, যারা নামাজের বিছানায় যারা দাঁড়াইয়া যাবে, নামাজ পড়বে যারা, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মুত্তাকিনরা তারা মেরাজ করবে নামাজের বিছানায়। বলি সুবহানাল্লাহ। মুমিনদের মেরাজ হবে নামাজের বিছানায়। আমরা তো শুনতে পাইছি, আমরা বুঝতে পাইছি। ওগো নবীজি, আল্লাহ পাক কোরআনেই বলে দিয়েছেন আসসালাতুল মিরাজুল মুমিনিন, যারা সালাত কামাই করবে তারা আল্লাহর জমিনে মেরাজ কামাই করবেন। ওগো নবীজি, আপনি বলে দেন এই মেরাজ করলে লাভটা কি? মেরাজ করলে এই মেরাজ করলে লাভটা কি? আমার আল্লাহ তাও কোরআনে জানাইয়া দিয়েছেন আসসালাতুল মিফতাহুল জান্নাত, নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ হলো, বলেন নামাজ হলো কি? বেহেশতের চাবি। এই দুনিয়ায় কোন ঘরের মধ্যে দামি জিনিসটা আছে গো মা, সিন্দুকের মধ্যে দামি জিনিসটা আছে, তালা লাগানো আছে, কিন্তু চাবি নাই, খুলবেন কি করে? কথা বলেন ঠিক না বেটি? চাবি নাই, কেমনে খুলবেন আপনি?
ওই সিন্ধুকের মধ্যে যে প্রয়োজনীয় জিনিস আছে, দামি জিনিস আছে, আপনি চাবি নাই খুলবেন কি করে? চাবি তো হারাইয়া গেছে। অন্য অন্য ইবাদত বন্দেগী করলেন, আপনি জান্নাত কামাই করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দেয়া কয়, ওদেরকে ঘাড়ে ধাক্কা দিয়ে জান্নাতের দরজায় নিয়ে যাও। ওরা জান্নাত কামাই করেছে, ওদের জান্নাতের দরজায় নিয়ে যাও। যারা জান্নাত কামাই করেছে ওদেরকে জান্নাতের দরজায় নিয়ে যা দেখবে জান্নাতের দরজায় বিশাল বড় একটা তালা ঝুলানো আছে। দুনিয়ার তালা, দুনিয়ার ঘরের মধ্যে যে দামি জিনিস থাকে, দুইটা তালা, তিনটা তালা, চারটা তালা হয়। কথা বলেন ঠিক না বেটি? দেখবেন হাট বাজারে গেলে দোকানপাটে যদি দামি দামি জিনিস থাকে, দেখবেন উপরে থাকবে দুইটা তালা, মাঝে থাকবে দুইটা তালা, নিচে থাকবে দুইটা তালা। কয়টা তালা বলেন না? কয়টা তালা? না না, দুনিয়ার মতন কোন জিনিস নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সবচাইতে দামি জায়গা হলো জান্নাতুল ফেরদাউস। ওই দামি জায়গার মধ্যে এত সুন্দর সুন্দর নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। কেন? আর সেই ঘরটার মধ্যে, জান্নাতের মধ্যে আল্লাহ সব থেকে মজবুত শক্ত তালা দিয়েছেন। কারণ এই ইমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারের জন্য আল্লাহ কোরআন আর ইমানদারের জন্য আল্লাহ জান্নাত বানায় রাখছে। আর শয়তান কয়, আল্লাহ আপনার এই উম্মতদেরকে আমি, আপনার এই বান্দাকে আমি জান্নাতে যাইতে দিব না, জান্নাতে যাইতে দিব না। কিন্তু যে ব্যক্তি জান্নাত কামাই করেছে ওই ব্যক্তিকে জান্নাতের দরজায় পৌঁছে দিয়েছে। যাওয়ার পরে দেখতে পাইলো, আহারে কত বড় তালা ঝুলানো আছে, এই চাবিটা কোথায়? ও আল্লাহর ফেরেশতা, চাবি দাও, চাবি ছাড়া কেমনে তালা খুলবো, চাবি ছাড়া কেমনে তালা খুলবো, জান্নাতের মধ্যে কেমনে প্রবেশ করব? আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে কয়, আল্লাহ ওরা তো আমার কাছে চাবি চায়, চাবি তো আমাদের কাছে নাই। চাবি কি ফেরেশতার কাছে থাকে? বলেন জিবরাইলের কাছে থাকে? কার কাছ থাকবে? যার যার চাবি তার তার কাছ থাকবে। সুবহানাল্লাহ বলেন। সেই চাবির নাম কি বলেন? সেই চাবির নাম কি? আইরে মুমিন সবাই মিলে নামাজি পড়িতে, আইরে মুমিন সবাই মিলে নামাজি পড়িতে, নামাজ ছাড়া কেমনে যাব আল্লাহর জান্নাতে? বলেন নামাজ ছাড়া। আইরে মুমিন সবাই মিলে নামাজি পড়িতে, আইরে মুমিন সবাই মিলে নামাজি পড়িতে, নামাজ ছাড়া কেমনে যাব আল্লাহর জান্নাতে? বলেন নামাজ ছাড়া কেমনে যাব? নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। জান্নাতেরই চাবি পাবো বলছে রাসূলে, জান্নাতেরই চাবি পাবো বলছে রাসূলে, নামাজ ছাড়া কেমনে যাব আল্লাহর জান্নাতে? বলেন নামাজ ছাড়া, বলেন নামাজ ছাড়া।
নামাজি হলো নামাজিরা আল্লাহর মেহমান। কার মেহমান? রাজি আছি তো? বলেন রাজি আছি। দুনিয়ায় আমি আপনাদের বাড়ি মেহমান হয়ে আইছি গো মা, আমারে কত যত্ন করতেছেন, আমারে কত আবদার আপ্যায়ন করতেছেন। মা বোনেরা গো, আপনারা আমাকে কত খেদমত করতেছেন, কত যত্ন করতেছেন, আমারে কত আপ্যায়ন করতেছেন, কত রকমের খাবার আপনারা আমাকে দিচ্ছেন। তবেও মা বোনেরা, যদি আল্লাহর মেহমান হইতে পারি, না জানি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের কত আবদার, কত মেহমানদারি করবেন। সুবহানাল্লাহ বলেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও আমার বান্দা বান্দিগণ, আমি তোমাদেরকে মেহমানদারি করার জন্য আমি আল্লাহ তোমাদের এমন একটা জায়গা রেখে দিয়েছি, সেই জায়গার নাম হলো জান্নাতুল ফেরদাউস। আর ওই জান্নাতুল ফেরদাউসের মধ্যে তোমাদের মেহমানদারি করার জন্য আমি জান্নাতের মধ্যে হুর রেখে দিয়েছি। জান্নাতের মধ্যে কি রেখে দিয়েছেন? হুর রেখে দিয়েছেন। এ মা বোনেরা, যদি জান্নাত কামাই করে জান্নাতে যাইতে পারি গো মা, জান্নাতের মধ্যে নিয়ে যাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মুত্তাকিনা আলা ফুরুশিম বাতাইনুহা মিন ইস্তাবরাকিন ওয়া জানাল জান্নাতানি দান। আমার বান্দারা জান্নাত কামাই করবে, জান্নাতের রেশমি দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে বসে থাকবে। বলি সুবহানাল্লাহ। হে বান্দাগণ, আমি আল্লাহ কোরআনেই বলে দিয়েছি, তোমরা জান্নাতের রেশমি দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে বসে থাকবা, আর তোমাদেরকে মেহমানদারি করবে জান্নাতের হুর। বলি সুবহানাল্লাহ। জান্নাতের হুরগুলো কেমন গো মা? তাদের ডাগর ডাগর আখি, সুবহানাল্লাহ বলেন। জান্নাতের হুরের ডাগর ডাগর আখি, তাদেরকে সুন্দর, এমন সুন্দর গো মা, যার দাঁতে ঝিলিক দিলে জিব্রাইল পর্যন্ত বেহুশ হয়ে যায়। জান্নাতের হুরের দাঁতের ঝিলিকে জিব্রাইল বেহুশ হয়ে যায়। না জানি সেই জান্নাতের হুর আমারে খেদমত করবে, না জানি আল্লাহ মুত্তাকিনদের চেহারা আরো কত বানাইয়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কোন কালো মানুষটা যদি তোমরা ইবাদত বন্দেগী করতে পারো, যাদেরকে চেহারা ভালো না, যারা কালো এই জগতে তাদেরকে কেউ ভালোবাসে না। কথা বলেন ঠিক না বেটি? এ দুনিয়ার মানুষ, তোমরা তো সুন্দর মানুষ খোঁজো, চেহারাবান মানুষ খোঁজো। কার সুন্দর চেহারা, কার সুন্দর দেহ, কার সুন্দর কে ভালো? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কারোর সুন্দর চেহারার দিকে তাকাই নাই, কারোর চেহারার দিকে তাকাই নাই, কে কালো কে ভালো তার দিকে আমি আল্লাহ তাকাই নাই। আমি আল্লাহ তাকাই যার তাকওয়ার ভালো, যার যার তাকওয়ার ভালো। বান্দারে, যার তাকওয়ার ভালো সে যদি কালো হয়, আমি আল্লাহর রহমতের পানি দিয়া গোসল করাইয়া আমি আল্লাহ তাদের জান্নাতের মধ্যে প্রবেশ করব। যদি সে কালো হয়, যদি তার আমল ভালো হয়, যদি হয় কালো আর যদি আমল হয় ভালো, আমল ভালোর কারণে আমি আল্লাহ কালো মানুষটার রহমতের পানি দিয়া গোসল করাইয়া আমি আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করাইয়া দিব। সুবহানাল্লাহ।
জান্নাতের ঠিকানা আমার নবীর বিছানা, জান্নাতের ঠিকানা আমার নবীর বিছানা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হব দেওয়ানা, বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হব দেওয়ানা, বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। জান্নাতের ঠিকানা নবীর বিছানা, জান্নাতেতে বিছানা নবীর ঠিকানা। কোরআন শরীফ বুকে করে হইব দেওয়ানা, মরা কোরআন শরীফ বুকে করে হইব দেওয়ানা, বলেন কোরআন শরীফ বুকে করে, বলেন না সুবহানাল্লাহ। এই কোরআন বুকে করতে রাজি আছি কিনা? বলেন রাজি আছি কিনা আমার মা বোনরা? এই কোরআন বুকে করে আমরা মৃত্যুর বিছানায় শুয়ে যাব গো মা। যদি এই কোরআন নিয়ে কবরে যাইতে পারি, দুনিয়ার কোনো মানুষ আমাদের প্রয়োজন নাই, আমাদের কোনো দরকার নাই, আল্লাহর কোরআনই হবে আমাদের যথেষ্ট। বলি সুবহানাল্লাহ। সোনার মা বোনরা কান লাগান, খেয়াল করে শুনুন, নবীজিকে কাফের ইহুদিরা কেমন ভালোবাসছে। দেখেন তিন মাসের বকরির বাচ্চা জবাব দিয়ে দিল তিনি আল্লাহর নবী। কার বন্ধু? তিনি হচ্ছে আল্লাহর বন্ধু। আমরা কার পাগল বলেন তো? বলেন আমরা কার পাগল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহকে যদি পাইতে চাও আগে আমার রাসূলকে ভালোবাসো। সুবহানাল্লাহ। কাকে ভালোবাসতে হবে? রাসূলকে ভালোবাসতে হবে। আমার রাসূল এখন পর্যন্ত সোনার মদিনায় শুয়ে শুয়ে কান্দে, বলি সুবহানাল্লাহ। সেই সোনার মদিনায় যাওয়ার জন্য আমাদের মনটাকে একটাবার কান্দে না। কথা বলেন ঠিক না বেটিং? এ মা বোনরা, কত বান্ধবীর বাড়ি যাওয়ার জন্য আফসোস করলাম, কানলাম, কিন্তু মদিনায় যাওয়ার জন্য জীবনে একটাবার আফসোস করলাম না। যদি মদিনায় যাওয়ার জন্য আফসোস করেন গো মা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্দেন না, আমল করেন, ইবাদত বন্দিগি করেন। আমল ছাড়া কিন্তু জান্নাতে যাওয়া যাবে না। বিশ্ব নবীকে ভালো না বাসা পর্যন্ত সোনার মদিনায় যাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেটি? কথা বলেন ঠিক কিনা? আমার মবিন মা বোনেরা, আমরা সবাই কিসের পাগল বলেন তো? মদিনাওয়ালা কামেলেওয়ালা স্বপনেতে দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড় আশা ছিল, আমার মনে বড় আশা ছিল, আমার মনে বড় সালাম আমি করব যাইয়া, সালাম আমি করব যাইয়া নবীজির রওজায়, মনে বড় আশা ছিল যাব আমার মনে বড় আশা ছিল, আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করে কেউ পায় স্বপনেতে মাবুদ আল্লাহ নাও সোনার মদিনায়। আমি আশায় আশায় জীবন গেল, দেখলাম না এক নয়নে, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরবি সাগর পাড়ি দেব, নাই যে আমার তরি, পাখি নাই যে উড়ে যাব ডানাতে ভর করে। কথা বলেন ঠিক কিনা? মাবুদ গো, যদি পাখির মতো পাখা দিতাম আমরা উড়ে উড়ে সোনার মদিনায় যাইতে পারতাম। তার কারণ আমরা সোনার মদিনার পাগল, আমরা নবীজির পাগল। মাবুদ গো, আপনি তো কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বন্ধুরা আপনার উম্মতদেরকে বলে দিয়েন, তারা যদি কোরআনটা আঁকড়ে ধরতে পারে তারা আমি আল্লাহকে পাইবে, আর আল্লাহকে যারা পাইতে চায় তারা যেন আপনি রাসূলকে যেন ভালোবাসেন। কেমন ভালোবাসতে হবে? কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলি আল্লাহু আকবার। আমার মা বোনরা আল্লাহর নবীর পাগল হইতে বলেছেন, নবীজির পাগল হব বলেন কার পাগল? নবীর পাগল হতে হলে ওই সোনার মদিনায় যাওয়ার জন্য মন করতে হবে। আমার মা বোনেরা, নবীজি নামাজ প্রচার করতে গায়ের রক্ত ঝরেছে, কালেমার বাণী প্রচার করতে গায়ের রক্ত ঝরেছে, এই কোরআনের বাণী প্রচার করতে গায়ের রক্ত ঝরেছে। যেই নবী সারাটা দিন রাত চব্বিশ ঘন্টা তিনখানা পাথর পেটে বান্ধিয়া নবী আমার উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, ওই নবী এখন পর্যন্ত সোনার মদিনায় শুয়ে শুয়ে উম্মতের জন্য কান্দে। আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল। বলেন আমরা মদিনার পাগল, আমরা জবান খুলে বলেন, আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল। মদিনার ওই ধুলা বালি, মদিনার ওই ধুলা বালি, নয়নের কাজল, আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল।
আমার বুকে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার বুকে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর জন্য দিতে পারি, নবীর জন্য দিতে পারি জীবনের সকল। আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল। জবান খোলেন, বলেন মদিনার পাগল। রাজি আছে কিনা মদিনার পাগল? কান জায়গার পাগল? আমরা কার পাগল বলেন তো? আমরা মদিনার পাগল, আমরা মদিনার ওই ধুলা বালি, মদিনার ওই ধুলা বালি নয়নের কাজল। আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল, আমরা মদিনার ওই ধুলা বালি, মদিনার ওই ধুলা বালি দুই চোখের কাজল। আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল। বলেন আল্লাহু আকবার। কোন জায়গার পাগল গো মা? বলেন না কোন জায়গার পাগল? রাজি আছি তো? ও মা বোনেরা, মদিনার পাগল হইতে হলে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত। আল্লাহু আকবার। হাত নামান, নামাজ পড়তে হবে কয় ওয়াক্ত? মদিনার পাগল হইতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তার কারণ নামাজ ছাড়াও কিন্তু হজও কবুল হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজ ছাড়া আপনার হজ হবে না, নামাজ ছাড়া আপনার দান সদকা কিছুই হবে না। আপনি যাই করেন না কেন, নামাজ ছাড়া আপনি জান্নাতে যাইতে পারবেন না। আমার মা বোনরা, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আমাদের মালিককে বলেন, আমাদের মালিককে। আমাদের দেশটা ভৈরা গেল টিভি সিনেমায়, আমাদের দেশটা ভৈরা গেল টিভি সিনেমায়। জোয়ান বুড়া মা বোনেরা পাগল হইয়া যায়, বলেন জোয়ান বুড়া মা বোনেরা পাগল। আমাদের ঘরটা ভৈরা গেল টিভি সিনেমায়, আমাদের ঘরটা ভৈরা গেল টিভি সিনেমায়। জোয়ান বুড়া মা বোনেরা পাগল হইয়া যায়, ঠিক কিনা? কিসের পাগল হব বলেন? কিসের পাগল হব? কোরআনের পাগল হব। কথা বলেন কিসের পাগল? কথা বলেন কিসের পাগল? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছে আপনার জান্নাতের রাস্তা ঠিকানা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলে দিয়েছেন, আপনার ঘরে আল্লাহ কোরআন দিয়েছেন, আর আপনার ঘরে ডিস্ক লাইন কেন? কারণটা কি ডিস্ক লাইন? ডিস্ক লাইনটা কেন? জাহান্নামের ঘর, ওই জাহান্নাম আপনার ঘরে রাখবেন না আজ থেকে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বলেছি আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল। মদিনার ধুলাবালি আমাদের দুই নয়নেরা কাজল মাখতে হবে আমার মা বোনেরা, আর কোরআন বুকে করে রাখতে হবে। বেপরদায় চলা যাবে না। কথা বলেন কিভাবে? বেপরদায় বেপরদায় চলা যাবে? কোরআনেই বলে দিয়েছেন, অকরে না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহু আকবার। কার কথা বলেন তো? আমার আল্লাহ বলে দিয়েছেন, ও দুনিয়ার নারীরা খবরদার খবরদার, তোমরা কিন্তু রাস্তাঘাটে ইহুদির মেয়েদের মতন তোমাদের রূপ চেহারা প্রদর্শন করে চলো না। কার কথা? প্রদর্শন করে চলো না। ও নারীরা, তোমাদের জন্য সৌন্দর্য দিয়েছি আমি আল্লাহ। কে দিয়েছে? নারীদের জন্য আল্লাহ সৌন্দর্য দিয়েছেন, কিন্তু তাই বলে মা বোনেরা সৌন্দর্য কিন্তু রাস্তা রাস্তায় হেলে দুলে চলা বলেন যাবে কি? আমার মা বোনরা যাবে কি? আজকালকার নারীরা মাথায় কাপড় ফেলিয়া, আজকালকার নারীরা মাথায় কাপড় ফেলিয়া সিনেমাতে যাই চলিয়া, ঠিক কিনা? আজকালকার নারীরা মাথার কাপড় ফেলিয়া সিনেমা দেখতে যাই চলিয়া। দুনিয়ায় আছি গো মা কোরআন ভুলিয়া, দুনিয়ায় আছি গো মা কোরআন ভুলিয়া, কি জবাব দিব কবরে গিয়া, ঠিক কিনা? কি জবাব দিব কবরে গিয়া? আজকালকার নারীরা মাথায় কাপড় ফেলিয়া সিনেমাতে যাই চলিয়া, ঠিক কিনা বলেন? এ মা বোনেরা, আমার আল্লাহ কোরআনে বলে দিল, ও নারীরা তোমরা কিন্তু তোমাদের চেহারাটা রাস্তা রাস্তায় প্রদর্শন করে চলো না। আল্লাহর নবীকে কেমনে ভালোবাসতে হবে? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাতে রেশমি পোশাক নিয়া মা ফাতেমাকে ডাক দেয়া কয়, মা ফাতেমা, এই পোশাক আমার উম্মতের জন্য হারাম। কার জন্য বলেন? কার জন্য? আমার মা বোনরা, আমরা সমস্ত নারীরা যদি রেশমি পোশাক পরা যদি বন্ধ করে দিতাম, মার্কেট থেকে এই পোশাকগুলো উঠে যাইতো। কথা বলেন ঠিক না বেটি? আমরা রেশমি পোশাকের পাগল হয়েছি, এই জন্য মার্কেটে গেলে আমরা সুতির কাপড় পাই না খুঁজে, ঠিক কিনা বলেন? আমরা মার্কেটে গেলে সুতির কাপড় খুঁজে পাই না, যা চাই শুধু জর্জেট বের করে দেয়, ঠিক কিনা বলেন? তার কারণ আমরা কি জর্জেটের পাগল? আমরা কি পাতলা পোশাকের পাগল? বলেন না কেন? আমরা পৃথিবীর সমস্ত নারীরা যদি আমরা যদি এই সুন্দর কাপড়ের পোশাকের পাগল হইতাম, সুন্দর কাপড়ই মার্কেটে গেলে পাওয়া যেত। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমাদের জন্য মার্কেটে আছে হাজারো লক্ষ লক্ষ কোটি কোটি শুধু রেশমি পোশাক। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার আল্লাহ তো এই রেশমি পোশাক হারাম করে দিয়েছেন। আমার নবী বলে দিয়েছেন, উম্মতেরা গো, যদি তোমরা এই রেশমি পোশাক পরো তবে জান্নাতের পোশাক আর পাইবা। দুনিয়া থেকে যদি রেশমি পোশাক পান, তে আল্লাহ পাক রব্বুল আলামিন রেশমি শাড়ি তো জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন, সুন্দর শাড়ি। তো জান্নাতের যে শাড়ি চাইতে কে দুনিয়ার শাড়ি কি বেশি বড় সৌন্দর্য, তার দাম বেশি? আমার মা বোনেরা কান লাগান, খেয়াল করেন, কষ্ট পাচ্ছেন আপনারা? বলেন। সমস্ত নারীরা যদি এই রেশমি পোশাকের পাগল যদি না হইয়া যদি এই এই মোটা কাপড়ের পাগল যদি হইতাম তাহলে আর মার্কেটে ওই কাপড়গুলো বলেন আসতো কি?
আসতো না।
তার কারণ আমরা পাগল হয়েছে জর্জেটের, পাতলা কাপড়ের। ওটা হচ্ছে কি কিরণমালার জামা। মুসলমানরা যদি কিরণমালার জামা যদি না পরতো, মার্কেটে গেলে জীবনও পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? কিরণমালার জামা ওই রেশমি পাতলা, ওটা আপনি কিনা বন্ধ করে দেন, দেখবেন মার্কেটে বেচা বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি কেনেন তো মার্কেটে বেচবেন না কেন? আপনি তো ওইটারই পাগল বেশি, ঠিক কিনা বলেন? মিথ্যা কথা বললাম? বলেন মিথ্যা কথা বললাম? বাবা আবার ঢং কি, স্বামীকে বলে স্বামী গাড়ি চালাইয়া বাড়িতে আসছে সারাদিন, হাই হাই। স্বামীরা কত কষ্ট করে। আমার মা বোন রাস্তাঘাটে চলাফেরা করে দেখি গরুর ব্যবসা যারা করে তারা দেখি গরুই হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠি? কথা বলেন ঠিক কিনা? কি গরুই হয়ে যায় না? গাড়িতে গরু তোলে কত কষ্ট করে। আমি দেখি হাই হাই এই সমস্ত বাবারা, এই সমস্ত ভাইয়েরা হাটে বাজারে ব্যবসা করে কত কষ্ট করে, আর কষ্ট করে কামাই করে নিয়ে বাড়িতে যাওয়ার বিবি আবার মুখ ফুলাইয়া বসে থাকে। বিবিরা মুখ ফুলাইলি কে? সারাদিন রাত তোর জন্য পরিশ্রম করে কষ্ট করিয়া টাকাগুলো কামাই করে নিয়ে আসে, তোর হাতে দিলাম, কিন্তু তার মুখে কেন একটু হাসি পাই না? কথা বলেন ঠিক না বেটি? মিথ্যা কথা বললাম?
না না।
আমার মা বোনরা খেয়াল করুন, অনেক মা বোনরা আছে এমন, সবাই কিন্তু না, সবাই কিন্তু তা না। আমার মা বোনরা, আপনার স্বামী সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছে, বাজারে যায়, সারাটা দিন ব্যবসা বাণিজ্য করে গমা, রাতের বেলায় আসবে, আপনি আপনার স্বামীর পাও দুইটা ধোয়াইয়া দিবেন, আপনার স্বামীর হাতে একটু পানি দিবেন, একটু শরবত কিনে একটু শরবত বানায়া খাওয়াবেন। সুবহানাল্লাহ বলেন।